إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি বুলুগুল মারাম এই কিতাব থেকে সিয়াম অধ্যায়। আজকের হাদিস সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতর, মুত্তাফাকুন আলাইহি। মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। তিরমিজির বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, আহাব্বু ইবাদি ইলাইয়া আ'জালুহুম ফিতরান, যে বান্দা তাড়াতাড়ি ইফতার করে সে আমার কাছে তত বেশি প্রিয় বান্দা। এটা আল্লাহ তাআলা বলছেন। তবে এই হাদিস জয়ীফ, তিরমিজির এই হাদিস সনদের দিক থেকে জয়ীফ। কিন্তু আগের হাদিস যে মানুষ ততদিন কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে, এটা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। তো এই দুইটা হাদিসের আলোকে কিছু মাসআলা। এক নম্বর হচ্ছে তাড়াতাড়ি ইফতার করা, এর বিধান কি? এই হাদিস স্পষ্ট প্রমাণ করে যে তাড়াতাড়ি ইফতার করা হচ্ছে সুন্নাত মুস্তাহাব, ভালো কাজ। আর তাড়াতাড়ি বলতে উদ্দেশ্য কি? এ প্রসঙ্গে ইবনু হাজার, হাফিজ ইবনু হাজার রাহিমাহুল্লাহ এবং ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ তারা সুন্দর কথা বলেছেন। হাফিজ ইবনু হাজার বলছেন যে ওয়াত্তাফাকাল উলামা আলা আন্না মাহাল্লা যালিক ইযা তাহাক্কাকা গুরুবুশ শামস বিরুইয়া আও বিইখবারি আদলাইন, যে আলেমগণ সবাই একমত এ বিষয়ে যে তাড়াতাড়ি ইফতার বলতে ইফতারের সময় হওয়া বলতে যখন সূর্য ডুবে গেছে এটা নিশ্চিত হবে, সাথে সাথে ইফতার করতে হবে, অথবা দুইজন ন্যায়পরায়ণ ব্যক্তি সংবাদ দিবে যে সূর্য ডুবে গেছে, ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ বলছেন, ওয়া তাজিল ইন্নামা ইয়াকুনু বা'দাল ইস্তিকান বিগুরুবিশ শামস, ইস্তিকান বিগুরুবিশ শামস। এখানে তাড়াতাড়ি বলতে উদ্দেশ্য হচ্ছে সূর্য ডুবে গেছে এটা নিশ্চিত হওয়া। এরপরে আবার সাবধানতা বশত কয়েক মিনিট ওয়েট করা এর কোনো সুযোগ নেই। অপেক্ষা করা যেটা আমাদের <clears throat> মাযহাবি ভাইরা করে, এটা কিন্তু শরীয়ত সম্মত নয়, বরং তাড়াতাড়ি ইফতার করাটা হচ্ছে মুস্তাহাব। উচিত নয় যে আপনি আবার অনেকক্ষণ অপেক্ষা করবেন। তারপরে মাসালা যে কেউ যদি সূর্য ডুবার আগেই ইফতার করে জেনে শুনে, তাহলে তার বিধান কি? কেউ যদি সূর্য ডুবার আগেই ইফতার করে তাহলে এটা হচ্ছে কবিরা গুনাহ। শুধু সিয়াম তো ভাঙবেই, এটা কবিরা গুনাহ। কারণ উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে দীর্ঘ হাদিস, সে হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে নিয়ে যাওয়া হলো এমন এক ব্যক্তির কাছে, আমরা আসলাম, সে ব্যক্তির এই চোয়ালগুলো একবারে ফেটে রক্ত গড়িয়ে পড়ছে। তো আমি বললাম যে এরা কারা? তো আমাকে উত্তর দেওয়া হলো, জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন যে হা উলা ইল্লাযিনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এরা হচ্ছে ওই সব মানুষ যারা সিয়ামের সিয়াম ইফতার করার সময় হওয়া আগেই ইফতার করত, সময়ের আগেই ইফতার করত, এরা হচ্ছে ওই সব মানুষ। বোঝা যাচ্ছে এটা কবিরা গুনাহ, এই জন্য তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। শেখ মুকবিল রহিমাহুল্লাহ হাদিসকে সহিহ বলেছেন। তো জেনে শুনে সূর্য ডুবার আগে ইফতার করা জায়েজ নয়, কবিরা গুনাহ। তারপর কারো যদি প্রবল ধারণা হয়, মানে নিশ্চিত নয় কিন্তু প্রবল ধারণা যে সূর্য ডুবে গেছে, এটা মনে করে কেউ যদি ইফতার করে তাহলে জায়েজ কিনা? উত্তর হচ্ছে জায়েজ নাই, যদি না একান্ত প্রয়োজন হয়, অন্য কোনো উপায় নাই নিশ্চিত হওয়ার, ধারণার উপর নির্ভর করা যাবে না। এখন যে কেউ প্রবল ধারণার ভিত্তিতে মনে করেন মনে করেছে সূর্য ডুবে গেছে ধারণা, কিন্তু ইফতার করে ফেলেছে, পরে স্পষ্ট হলো যে না সূর্য ডুবেনি, সে কি করবে? এ সম্পর্কে জমহুর আলেমের মত হচ্ছে তাকে তখন জানা মাত্রই খাওয়া থেকে বিরত থাকতে হবে, আর তাকে একদিন আবার এই সিয়ামের কাজা করতে হবে। এটা ইমাম মালিক, আহমদ, আবু সাউর রহিমাহুল্লাহ তাদের মত, এবং বর্তমান বিগত শতাব্দীতে শাইখ ইবনে বাজ রহিমাহুল্লাহ এই মতকে প্রাধান্য দিয়েছেন যে আবার একদিন কাজা করতে হবে। পক্ষান্তরে ইসহাক রহিমাহুল্লাহ এবং ইমাম আহমদ রহিমাহুল্লাহ আরেকটা মত, তারা বলেছেন যে না, জানা মাত্রই সে খাওয়ার থেকে বিরত থাকবে, আর ইফতারের সময় হলে তখন ইফতার করবে, কিন্তু কাজা করতে হবে না। এই মত প্রাধান্য দিয়েছেন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া এবং বর্তমান যুগের শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ। তারা বলছেন যে না, কাজা করতে হবে না, যেহেতু সে ইচ্ছা করে সূর্য ডোবার আগে ইফতার করেনি, আর ভুলবশত কোনো কাজ করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন বলেছেন, কারণ তিনি দোয়া শিখিয়েছেন যে মানুষ দোয়া করে রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা, যদি আমরা ভুলে যাই তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করিয়েন না, আল্লাহ এই দোয়া কবুল করেছেন। তো ভুলবশত যেহেতু, সেহেতু তাকে কাজা করতে হবে না। তারপরে মাসআলা যে কোনো ব্যক্তি কোনো এলাকাতে সূর্য ডুবে গেছে, তখন সে ইফতার করেছে, করে প্লেনে উঠেছে। এখন প্লেনে উঠলে কি তো সূর্য ডুবেছে না ডুববে না? তো তো প্লেনে উঠে দেখছে সূর্য এখনো ডুবেনি, তাহলে সে কি করবে? এরপর এই মাসালা হচ্ছে যে যেই শহরে সে ছিল সেখানে সূর্য ডুবে গেছে, সেখানে সে ইফতার করেছে, অতএব কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা কখন? যখন সূর্য ডুবেনি তখন প্লেনে উঠেছে, কিছুক্ষণ সূর্য ডুবতে দেরি আছে, প্লেনে উঠেছে, এখন তার মানে তখন দিনটা কি বেড়ে যাবে। এখন যেহেতু সে প্লেনে উঠেছে সূর্য ডুবার আগে, অতএব যতক্ষণ না ওই অবস্থায় সূর্য ডুবছে সে যে দেশে যাচ্ছে ততক্ষণ সে আর ইফতার করতে পারবে না, যেহেতু সে দিনের বেলাতেই আছে। কিন্তু সূর্য ডুবে যাওয়ার পরে যদি প্লেনে ওঠে তাহলে তার ইফতার করা সহি, কোনো সমস্যা নাই। তো এই হাদিস সম্পর্কে এই ছিল কিছু মাসালা। আরেকটা মাসালা যে কেউ যদি খাবার খায় অথবা পান করে অথবা স্ত্রী সহবাস করে, সূর্য ডুবে গেছে মনে করে, অথচ সূর্য কিন্তু ডুবেনি, ও সে মনে করেছে, ধারণা করেছে, তো মাসালা কি যে সূর্য ডুবে গেছে এই ধারণার উপর নির্ভর করা যাবে না, বরং নিশ্চিত হতে হবে। কারণ ফিকহের ক্ষেত্রে আমরা দেখি যে কোনো কিছু যখন সন্দেহ থাকে কিংবা নিশ্চিত হওয়া যায় না, তখন আসলের উপর নির্ভর করতে হবে। মানে দিন এখন সূর্য ডুবেছে কি ডুবেনি আপনি নিশ্চিত নন, তার মানে আসল হচ্ছে এখনো দিন আছে, যতক্ষণ না আপনি নিশ্চিত হচ্ছেন যে সূর্য ডুবে গেছে। বুঝতে পারলেন? ঠিক আমরা আগামীকালকে একটা মাসালা আসবে ইনশাআল্লাহ, সেটা হচ্ছে ফজর উদিত হয়েছে না হয়নি সেহরির সময়, তখন আপনি কি করবেন? আসল হচ্ছে এখনো রাত আছে, আপনি খেতে পারেন, যতক্ষণ না নিশ্চিত হচ্ছেন যে সেহরির সময় শেষ হয়ে গেছে। বুঝতে পারলেন? যে আসলের উপর নির্ভর করতে হবে। তো এই ছিল কিছু মাসালা। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জেনে আমল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।